হ্যাঁ আচ্ছা আচ্ছা কেউ আসেনি তোমাদেরকে পাচানোর মতো এই রুগীর কষ্ট দিচ্ছ কেন এই রুগীর কষ্ট দিচ্ছ কেন জোরে এই রুগীরও কষ্ট দিচ্ছো কেন এই রুগী কি তোমাদের সাথে কোনো অন্ধায় করছে কোনো দাম করছে কোনো ডিস্টার্ব করছে তাহলে তার সাথে লাগছে কেন কেন লাগছো তুমি রেফারটা নুইছে কানো ফাটা নুইছে কানো ফাটা নুইছে জং নষ্ট করা জং নষ্ট করা আচ্ছা চাল আর কিসের জন্য বিদেশ নষ্ট করা কার বিদেশ রোগী না নদী শ্রমিক রোগী আচ্ছা আর কিসের জন্য ও জং নষ্ট করা

আসে নিশ্চয় আর কি করছো হাতের বেতা দিছি আর আর অনেক কিছু দিছি আর অনেক কিছু কি মারসনি কোনা

এখানে ঢুকিয়ে তোরা টের ফাই দিয়ে দিতে পারবে যে নাকি না আচ্ছা তোরা এই বাচ্চা তোরা কি বাইরে আর চেষ্টা করছ নাই কোন চেষ্টা করতে হ্যাঁ আমরা বের করতে পারছ না পারছ না কেন চেষ্টা করছ বের করতে পারতে না একটা পাগলাই আমরা বের করতে চাইছি হুম বের করতে পারতে না

রাক্তকে ডাক্তারে সমস্যা সমস্যা বাড়ির সমস্যা আর গারের মহিলা এই সমস্যা দাদার সমস্যা সমস্যা ঠিক আছে আপনাদের হমলাইরা হল ইনশাআল্লাহ মিত্রাই সুবহানাহু তোমাদেরকে কে মিত্রাই সুবহানাহু মারতাম আরে